তো ইসলাম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম হলো নিউ ব্রাদার্স অটো। এটার হোল্ডিং নাম্বার হলো 7175 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, ফার্ম গেট। এটা আনন্দ হলের ঠিক পূর্ব সাইডের যে বিল্ডিংটা, যে অ্যাপেক্সের জুতার দোকান, এর নিচেই। আর কারণ বাজার থেকে আসলে মেট্রো রেলের 454 নম্বর পিলারের ঠিক উল্টা দিকে।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকের ভিডিওতে দেখাবো ভাই একটা Toyota Yaris।
Toyota Yaris
Yaris খুবই সুন্দর গাড়ি।
ভাই,
এটার মডেল হলো 2015,
এবং রেজিস্ট্রেশন।
2016-তে
ইয়ারিস কিন্তু বেশিরভাগ একটু কম মডেলের পাওয়া যায়, বাট এটা আপ মডেল।
আপ মডেল। ভাই টুকটাক এই গাড়িটা টাচ আপ হয়েছে, আর বাকি সব অরিজিনাল আছে। আপনি হেডলাইট থেকে গ্রিল সব কিছু অরিজিনাল ইনশাল্লাহ গাড়িটা।
আচ্ছা, কালারটা ভাই খুব সুন্দর,
হ্যাঁ, আগে পিছে গ্লাস অরিজিনাল। হ্যাঁ, ব্ল্যাক কালার, মেটালিক ব্ল্যাক।
100% গ্লাস অরিজিনাল ভাই।
হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল।
ভাই টায়ারের সাপোর্ট ভালো দিবে?
টায়ার দেখেন মিনিমাম 10,000 কিলোমিটার চলে। টায়ারের যে এখনও যে সুতার ইটা যে অরিজিনাল যে আছে বিটগুলো দেখেন, টায়ার 10,000 কিলোমিটার চলবে টায়ার।
জি জি। এবং বডির কন্ডিশন ভাই?
কোনো খোলাকাটা হিস্ট্রি নেই। ইঞ্জিন, এসি, সাসপেনশন খুবই ভালো অবস্থা।
আচ্ছা, খুবই ভালো অবস্থায় আছে।
অ্যান্ড্রয়েড প্লেয়ার একটা আমরা আপনার মার্কেট লাগাই দিছি, দেখেন সিটগুলি খুবই সুন্দর।
জি জি। ব্ল্যাক কালার, ব্ল্যাক ইন্টেরিয়র এবং বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন, ফুল অপশন অটো, Toyota Yaris।
জি, ব্ল্যাক ইন্টেরিয়র। জি জি,
এবং প্রত্যেকটা ডোরই ফ্রেশ ভাই,
প্রত্যেকটা কোনো খোলাকাটা হিস্ট্রি নেই।
আবার হ্যান্ড রেস্ট কাপ হোল্ডার সহ।
জি,
ব্যাক পার্টটাও যথেষ্ট ফ্রেশ। সিরিয়াল হচ্ছে 13, টয়োটা ইয়ারিস। পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
পিছনে গ্লাস অরিজিনাল।
সিএনজি বা এলপিজি আছে ভাই?
না না না, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
সিএনজি বা এলপিজি নেই।
না, তেলের গাড়ি।
হিউজ স্পেস, 100% তেলের গাড়ি। ভাই একটু পিছনের চেসিসটা একটু দেখাই দেন কাস্টমারদের সুবিধার্থে।
জি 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 ভাইয়া,
এ হচ্ছে ইয়ারিসের পিছনের চেসিস। চেসিস একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার।
একদম কোনো চেসিস মার্সেল কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, প্রত্যেকটা জয়েন্ট সব কিছু অরিজিনাল
এবং রাইট সাইড ভাই?
ইনশাল্লাহ। দেখেন রাইট সাইড কোনো ধরনের স্ক্র্যাচ নাই, টাচ আপ করছে, খুব ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা।
জি জি। আচ্ছা, একদম ফ্রেশ অবস্থায় পাচ্ছেন টয়োটা ইয়ারিস। আর এ হচ্ছে সামনে ডোর ভাই, প্রতিটা মাস্টার সুইচটা অ্যাক্টিভ,
জি, প্রত্যেকটা মাস্টার অ্যাক্টিভ, কোনো ধরনের ই নাই, কোনো শুধু তেল ভরবে গাড়িটা চালাবে।
পুশ স্টার্ট। আচ্ছা, এছাড়া কোনো কাজ নেই ভাই,
হ্যাঁ, প্রত্যেকটা সাউন্ড দেখেন একদম অরিজিনালিটি এখনো আছে।
মানে একদম টাইট ডোরগুলো।
হ্যাঁ, টাইট।
এবং সিসিটা কত ভাই?
হ্যাঁ, সিসি এটা হলো 1300 সিসি।
1300 সিসি, বিবিটি ইঞ্জিন, সিসি 1300।
হ্যাঁ, বিবিটি ইঞ্জিন, CVT gear. দেখেন দেখেন এই যে অরিজিনালের যে চেসিস মার্সেলগুলি এই সকাল হান্ডিগুলি দেখেন, ওই যে হিট প্রুফটা দেখেন, এখনও ফ্রেশ ফ্রেশ অবস্থা আছে গাড়ি।
জি জি। আচ্ছা আচ্ছা, ওকে, বিবিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1300।
1300।
খুব সুন্দর একটা গাড়ি টয়োটা ইয়ারিস।
বড়টা দেখেন, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে।
ভাই, এই গাড়ির মডেল হচ্ছে 15,
2015 মডেল এবং 16তে রেজিস্ট্রেশন।
16 সালের রেজিস্ট্রেশন, টয়োটা ইয়ারিস।
জি জি।
দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হলো 17 লাখ টাকা আস্কিং প্রাইস।
17 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। ঈদের মধ্যে ইনশাআল্লাহ ন্যূনতম একটা প্রফিট আসলেই আমরা গাড়িটা ছেড়ে দেবো।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেবেন।
আমার মোবাইল নাম্বার হলো 01788288497।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।